বাড়িতে সারাদিন অতিষ্ঠ করে তুলেছে, স্কুলে যাবে স্কুলে যাবে করে, তাও বাবাই বকাঝকা দিয়ে চুপচাপ করে রেখেছে কাল রাতে। বল ওই ঘুমাবে না?
ওই ঘুরতে যাবি?
হাসিটা দেখো।
এখনো কৃষি গাছের আমি আনছি, সব স্টোরের গায়ের ভর্তি। কৃষি গায়ের কারো কিলো নিলে কত করে? হ্যাঁ, নিতে ভেঙে খেয়ে দেখো।
আসছি। হ্যাঁ
থাকবে, ভালো থাকবে, tata, bye bye, good night. আবার নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, হাসি খুশি।
অবস্থাটা দেখো।
চোর আম্মু, তুমি অনেকটা খেয়ে নিয়েছো।
আমি চোর? কি চুরি করে খেয়েছি আমি? Five star. Five star, কার ফাইভ স্টার? কি দেখছিস ওখান দিয়ে? অত ধারে যায় না, চলে এসো, সরে এসো, সরে এসো, চলে এসো। Hello guys, good evening, welcome back to আমাদের চ্যানেল। এই যে সাহানা, ওই যে দূরে দেখতে পাচ্ছ Suhani, Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু চারিদিকের যা পরিস্থিতি, সেই জন্য সবাই মানসিকভাবে যেরকম ডিস্টার্বড আছে, সেই রকম চারিদিকের কাজ কাম সব কিছুই এলোমেলো হয়ে যাচ্ছে। তো এখন গুড ইভিনিং বলছি এই কারণেই, এখন বাজে কটা বাজে মাম্মা? বিকেল 5:30। আর দেখতেই পাচ্ছ ছাদময় জামা কাপড়। আমি ছাদে এসেছি মানে ছাদেই জামা কাপড়গুলো আছে, ছাদময় জামা কাপড়। সকালে কেচেছি, যত মোটা মোটা জামা কাপড় ছিল, মানে যেগুলো একটু মানে রোদ্দুর লাগাতেই হবে, মানে রোদ্দুরে না শুকালে হবে না, তাও ভেজা, ফেলে দাও। হ্যাঁ, তো সব এই মোটা মোটা ড্রেসগুলো আজকে কেচে দিয়েছি, জিন্স ফিন্স ওই দিকেও দেখতে পাচ্ছ, সেই ওপরে জিন্স আছে, সব কাচাকুচি। আজকে মোটামুটি গামলাটা ফাঁকা। তো এই এখন এসছি বিকালে ছাদে জামা কাপড় তুলতে। আজ হলো বুধবার 28শে আগস্ট। আজকে কাবিয়ার বার্থডে, জানো তো, আগের দিনই বলছিলাম। আমার দিদিরা সবাই ছিল, কিন্তু আজকে সকালে চলে গেছে, সবারই বাড়িতে কাজ বুঝতেই পারছো। আর আজকে বিজেপির ডাকা বন্ধ, সেই কারণে স্কুলে যেতে পারিনি। প্লাস গতকালকে ছিল নবান্ন অভিযান, তার জন্যও স্কুলে যেতে পারিনি। মানে সেই যে লাস্ট আমরা ফ্রাইডেতে স্কুলে গেছিলাম, তারপর তো শনি রবি ছুটি থাকে, সোমবার ছুটি ছিল জন্মাষ্টমীর, মঙ্গলবার বুধবার দুদিনই ছুটি। এখন জানি না কালকে আশা করছি যাব। এবার তো জানো আমার মেয়ে কিরকম স্কুলে যেতে ভালোবাসে, বাড়িতে সারাদিন অতিষ্ঠ করে তুলেছে স্কুলে যাবে স্কুলে যাবে করে, তাও বাবাই বকাঝকা দিয়ে চুপচাপ করে রেখেছে। কাল রাতেই বাবাই বলেছে না আজকে কোনো মতেই বেরোনো যাবে না, ট্রেন চললেও বেরোনো যাবে না, রাস্তাঘাটে কি হবে জানি না, দরকার নেই বেরোনোর, দুদিন কামাই হলে কিছু হবে না, ওই জন্য যাইনি। তো বিকালবেলা এখন এই যে মেয়েকে বললাম চল একটু মেয়ে তুলে আনি, জামা কাপড়গুলো তুলে আনি। আজকে আবার ডান্স ক্লাস আছে, রবিবার দিন ডান্স ক্লাস হয়নি ওর, তখন আন্টি বলেছিল যে বুধবার দিন করবে। আজকে বুধবার দেখা যাক, 6:30 থেকে, একদম সন্ধেবেলা, কোথাও যাওয়ার থাকে না, দেখা যাক কি হয় না হয়। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, চলো। যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তো আমি নিচে নিয়ে চলে যাব, এগুলো শোকায়নি, একটু হালকা হালকা ভেজা আছে। আর কাজের মধ্যে কি হয়েছে দেখাই। আগের দিন তো দেখাচ্ছিলাম যে এখানে পুজো হবে বলে কাকিমারা সব এখানটা পরিষ্কার করেছে, দড়িগুলোও সব খুলে দেওয়া হয়ে গেছে। আমাদের দড়িগুলো নিচে আছে জানো তো, এগুলো কাকিমাদের ওই ঠাকুরের বাসন যেগুলো সব এই ট্রাঙ্কের মধ্যে থাকে। তো যেহেতু খোলা মানে দড়ি খোলা আছে ওই জন্য দড়িগুলো এখনও লাগানো হয়নি, মানে এই লাইনে যে দড়িগুলো থাকে আমাদের লাগানো সেগুলো সব নিচেই আছে। তো সব জামা কাপড় তো ভেজা নয়, যে কটা জামা কাপড় এখানে ধরে একটা দুটো একটা দুটো করে এখানে দিয়ে দিই। আর মেয়ে ক্লিপ খোলার কাজ করছে দেখো, এগুলো শুকিয়েছে। দাঁড়াও তুমি এখানে তুলো না, যেখানে সে জিন্স ফিন্সগুলো একটু রেখে যায়, আবার পরে এসে নিয়ে যাবো খুনি। চলো চেয়ারে রেখেছো, আর ক্লিপগুলোও তুলে দাও সেই সাথে। আমাদের দড়িটা এখানে নেই, দড়িটা লাগাতে হবে, দেখি নেক্সট যেদিন কাচাকুচি করবো সেদিন দড়িটা লাগিয়ে দেবো। চলো এগুলো করে নিই। ছাদ থেকে জামা কাপড়গুলো এনে এই যেখানে রাখলাম। এদিকে ম্যাডাম রেডি হয়ে গেছে। কোথায় যাবে? কোথায় যাবে? আজকে ওর ডান্স ক্লাসে যাওয়ার একদমই ইচ্ছা নেই, ঠিক আছে? মুখটা ওই জন্য এরকম পেঁচির মতো করে রেখেছে। ইচ্ছা নেই? তাহলে আগের দিন যাওনি, তার আগের দিন বেড়াতে গেছিলে, মনে নেই? কত দিন কামাই হয়ে গেল। চলো মেয়েকে ডান্স ক্লাসে দিয়ে ওখানে একটু বসবো, মায়না টায়নাগুলো দিতে হবে, দেওয়া হয়নি। বাবাই তো এখনো বাড়ি আসেনি, দেখা যাক কখন বাড়ি আসে। ওয়েট করো, দাঁড়াও, কেউ আসেনি মনে হয় এখনো। আমরা গেট লাগাচ্ছি। আর সুহানির ডান্স ক্লাস কত দূর জানো? এই যে এই হলো সুহানির ডান্স ক্লাস। চাইছো? কেউ আসেনি? এসছে, একজনই এসছে কেউ। চলো তখন দেখলে সুহানি ঢুকছে ডান্স ক্লাসে। আজকে বেশি জন আসেনি, অ্যাকচুয়ালি ওদের তো রবিবার করে হয়, তো আজকে বুধবার, রবিবার হয়নি বলে সেই রবিবারেরটা আজকে হলো। আর এখন দেখো বেরোচ্ছে। চলো এবার দাঁড়া, ওই ওইটা তো টয়লেটে যেন পা দেবে না। হ্যাঁ খোলো একটা, খোলো, দাঁড়া ওয়েট করে যা, দাঁড়া, দরজা ধাক্কা মার, জোরে জোরে ধাক্কা দে। বাবাই বাড়ি চলে এসছে, ধাক্কা দে, পড়ে যাবি। জুতোটা, এই জুতোটা পরিষ্কার করেছি যেটা, আমার হাতে অনেক কিছু, পা দিয়ে কি করে তুলবো? আমার পায়ে জুতো মনে দে তো তুলে। ওইটা ঘেমে গেছো? এই প্যান্ট পরে অসুবিধা হচ্ছিল ডান্স করতে? কি ওই পায়ে বসতে পারছিলে না? মানে আন্টি যেটা যেটা বলেছে সেটা সেটাই হ্যাঁ বলছে, বুঝেছো? অসুবিধা হচ্ছিল? হ্যাঁ। ডান্স অসুবিধা হচ্ছিল? হ্যাঁ। বসতে পারছিলে না? হ্যাঁ। সব হ্যাঁ, সত্যি। হ্যাঁ মানি ব্যাগটা আর এই হেডফোনটা নিয়ে যা,
বাদাম চিপস খাই তো।
খাস করে এটা রেখে আগে। হেডফোনটা আমার ব্যাগে রাখ, মানি ব্যাগটা আমার ব্যাগে রাখ। আমি ফোনটা এই পাওয়ার ব্যাংকটা চার্জে দিই।
না, তুমি খেয়েছো বাদাম চিপস?
আমি কালকে খেয়েছিলাম। 8টা বাজে। আবার কাঁচি দিয়ে কাটা শিখেছে দেখো, ওই দেখো, কাটেই নি, মাথা কেটেছে শুধু।
আস্তে আঙুল না কাটে এক সাইড।
আরে শুধু মাথা কেটেছে। দেখো একা একা এখন কাঁচি চালাতে শিখেছে না, সেটাই এখন হচ্ছে। কি করবে তুমি রুমাল? চলো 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 চলো। তো দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, আর সুহানি সেই নাচের নৃত্য ড্রেসটাই পরে নিয়েছে। মুখটা মুছে দাও তো আগে। বলছে ই বাবা, একটাও তো রুমাল নেওয়া হলো না আমার। শোনি কোথায় যাচ্ছিস এখন?
কি জানি
জিজ্ঞাসা করিসনি কোথায় যাচ্ছিস? জিজ্ঞাসা কর তাহলে, তুই জানিস। ভাইকে দেখতে যাচ্ছিস বলো।
এই দেখো, এটা চালালে বাড়বে।
কোথায় পাওয়া যায়? এখানে ভালো করে? হ্যাঁ ভালো বানায়। মেয়ের মুখে শুনলে আমরা যাচ্ছি এখন আমার ননদদের বাড়িতে।
বরবটি।
হ্যাঁ আমার ননদদের বাড়িতে যাচ্ছি। তো তার আগে ওই পাশে একটা দোকান আছে, ওখান থেকে একটু চাউমিন নেওয়া হচ্ছে। চাউমিনটা অর্ডার দিয়েছে, এখন নেওয়া হচ্ছে একটু সবজি। দিদিদের বাড়িতে তো আমার যাওয়াই হয়নি। অল্প নাও, কি 500 বেশি হবে না?
বেশি হবে না?
জল দাও।
পটল কত?
পটল ভালো হবে? ছেড়ে দাও, পটল নিতে হবে না, বরবটি নিয়ে নাও।
বরবটি কত?
বরবটি নাও, একটা ফুলকপি নাও।
বরবটি কত দা?
ফেভারিট রে বরবটি।
আচ্ছা
পটলটা নিতে হবে না বাবু?
যাও যাও, লাগবে না, লাগবে না।
বাব
আরে গাজর কত? 500 নিলে 40।
এটা এখনো কৃষি গাজর আমি আনছি, আর সব স্টোরে গাজর ভর্তি। কৃষি ভাইয়ের কারো হ্যাঁ, আর ঢেঁড়স গায়ে নিতে পারেন, ভেঙে খেয়ে দেখো তাহলে বুঝতে পারবে।
কিলো নিলে কত বল? 1 কিলো নেবো। 1 কিলো কত নেবে?
এটা 95 টাকা করে।
90 নিও, 1 কিলো।
আচ্ছা উচ্ছে দাও তো, একটা উচ্ছে দাও।
1 কিলো গাজর কে খাবে? গাধা খাবে?
এটা কৃষি গাজর নিয়ে রাখো।
বাবা নিয়ে নিল গাজর, আর কি এটা বরবটি, পুঁই শাক। দাও আমার হাতে দাও কোনোটা। এটাই নিয়ে নিয়েছে চাউমিন, এক চাউ। কেন ওখানে উঠবে? চলো থাক, পরে নিয়েও যাওয়ার সময়। চলো, যাওয়ার সময় তো এদিক দিয়েই যাবে। আমি বলেছি না একটু ফুলকপি নাও, সেই ফুলকপি একবার আনতে গিয়ে দেখেছে 50 টাকা পিস ফুলকপিগুলো। আবার এখানে জিজ্ঞাসা করেছে 50 টাকা পিস, আবার কোথায় যাচ্ছে আনতে? পাগলা হয়ে যায় বল পাপা। সেই যাচ্ছে হ্যাঁ ফুলকপি আনতে। হ্যাঁ ওই চল, পাপা আগে ঢুকুক আজকে। এ কি আমাদের গায়ে
দেখছো শুয়ে আছে,
দেখছে শুয়ে আছে।
ভালো হয়েছে না?
বললে বললে ছোট্ট কে ওটা? ছোট্ট কে বড় হয়ে গেছে, আর ছোট নেই। ঘোড়া দেখি কেমন বড় হয়েছে। ওরে বাবলি, তো অনেক বড় হয়ে গেছে। তোকে দেখে হাসছে, তোকে দেখে হাসছে আম্মু। এটা হাত পাত নাড়া, এই দেখে হাসবে তোকে দেখে, হাসছে তোকে দেখে।
ও চোখ ফুটেছে, দেখতে পাচ্ছে, বুঝতে পারে।
হ্যাঁ ওই তো হাসছে ওকে দেখে। লাল পরেছে না, লাল জামা পরেছে।
অনেক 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 দূর এখানে চুলের সিলিং দেখতে
কিলে কিলে ভালো আছো?
বেশি দূর নয়, একটা ডিস্টেন্স।
ভালো আছো?
ঘুমিয়ে পড়েছে বাবা,
এখন ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে এখন।
এ বাবা, এই দিদিভাই এসছে তো, দিদিভাই এসছে।
সেদিন মামা সেই কোলে আলুর চপ কি হাসি।
এই যে এটা দে আমার কাছে, এরকম ভাবে চালিয়ে ধরেছি।
এই আসতে লাগবে। সুহানির সাথে খেলা হচ্ছে দেখো। একটু দাড়ির তলায় হাত দে মাম্মা, আস্তে আস্তে আস্তে। এই হাসি দেখ।
দাদাকে দিলি না?
নাও, আমরা এখন চাউমিন খাচ্ছি, গোজো চাউমিন বলে ভালো। ডিম দাও না এতে, মোনা খাবে।
এই তো এখানে আছে, মেয়ের এতে তোলা আছে ডিম। হ্যাঁ
না দিও না, ও রাত্রেবেলা এমনি তো কি খায়।
আর আছে অনেকটা, সবাই খেয়েছে।
ও দিদি বেরোবে না? না আমি যাব। খাচ্ছ? এ না, এই চাউমিন। এই মুখে মুখে হাত দেয় না, হাত দেয় না, আমি দিচ্ছি তো। ওই হাতটা যেন দাদা ভাইয়ের গায়ে দিবি না, আর জ্বালা করবে কিন্তু ওর। হাতটা ধুয়ে নে, হাতটা ধুয়ে নে। বলো ওই ঘুমাবে না?
ওই ঘুরতে যাবি?
হাসিটা দেখো। বলো কিরকম হয়েছিল তোমার নাতি, আর এখন কেমন হয়েছে?
হয়েছিল তো চিকেন চিকেন নেংটি চিকেন, এখন ঠিকঠাক হয়েছে না। বসে ছিলিস না স্কুল থেকে এসে এই ড্রেস পরে বসে আছে।
এটা করেছিলাম, ওই কোয়েল এসেছিল, ও জেরক্স করতে যেত,
কিলে বড় হয়ে গেছিস তো।
হাসে সুন্দর করে।
সামনের চুলগুলো আছে আর সাইডের চুলগুলো নেই।
হ্যাঁ সেই স্টাইল, সেই সামনের চুলগুলো।
কি মাথা আছড়ে দিয়েছিস ওরকম গোছানো চুল?
না, ও হাত দিয়ে এরকম করে দেয়, ওরকম করলেই তো হয়ে যায়।
লিজা শক্ত হয়ে গেছে।
আমি ওর সেই নীল কালারের একটা চিরুনি ছিল না, নীল সাদা,
ওগুলো তো জনসনের সাথে দেয়।
না না, ওইটার কথা বলছে না, ওটার দাম 600 টাকা।
আর একটা সেই ব্রাশের না ওটা আছে।
আমি সারা জীবনে তুই ওই
না তোর মামা তো রোজ এসে দেখে, আর রোজ একবার।
এর পিঠের ওটা কি?
ওটা ওই এক এক রকমের হয়।
কালো, একটা কালো তো। এই যে তোরটা দেখি না,
আমার তো কালো টোটো।
এই যে, এ তো মিশে যাচ্ছে।
ওই দেখি
কি রে
ভালো, যত বড় হয়েছে আমার জোর হলো বেড়েছে, কিছু দেয় না।
তোমার দিকে তাকাচ্ছে, তুমি কথা বলো যে তোমার দিকে তাকাচ্ছে,
এমা, এখানে তো একটা ফুসকুড়ি হয়েছে, এই ফুসকুড়ি।
কি হয়েছে বাবা?
তোমার দিকে তাকাচ্ছে।
কি হয়েছে? কে এসেছে?
আস্তে আস্তে।
সুহানি যা করছে ও হেসে ফেলছে।
দিদি এসেছে?
খেলা
রাখো এখন।
জল এখন খাইনি, জলও 6 মাসেই খাবে তো।
এই যে এইটা আমি যা নিয়ে গেছে, এই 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 জিনিসটা এই যে
সোনি এটা দিয়ে আইতে দিবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জিনিসটা হচ্ছে, এইটা হচ্ছে আর বন্ধ হয়ে যাচ্ছে।
ও ফোন গেছে,
এবার কাল চলছে না বলে আমার ও নিয়ে গেছে এর কাছে, অনাদিনের ওখানে।
চল বাড়ি চল। হ্যাঁ এক্ষুনি তো বললি আমার ভাল লাগছে না, চলো বাড়ি চলো, আবার এখন বলছিস না
অনাদিন বললো যে এটা ব্যাটারি গেছে,
যেতে ইচ্ছা।
এখন যেতে ইচ্ছা করছে না?
ডিসপ্লেও গেছে, কিন্তু এটা তোমার কাজ করবে।
যেই সেই পাল্টে গেলি,
তখন বললাম এখানে একটা দোকান আছে, তাকেও দেখালাম, সে বলছে
এক্ষুনি বললো আমার বাড়ি যেতে ইচ্ছা করছে চলো।
রুহি,
ব্যাটারি 800 টাকার ব্যাটারি কেনার দরকার নেই, এই ব্যাটারি আমি এ করে দেবো, সারিয়ে দেবো।
হারিয়ে দেবো।
এরপরে গেলে ব্যাটারি
দাদার ওখানে বেশি লাগে তোমার একটা অঙ্ক, এখন তো সেমিস্টারের শুরু থিওরি, অঙ্ক তো নেই। দাদার ওই ইয়ে থেকে অঙ্ক পাঠিয়ে দিত সবার ফোনে, ফোন দেখে দেখে অঙ্ক করতো। সকলের একটু বই নেই।
আমার মা
কি সুন্দর সিস্টেম।
দাদা তাই বলে, বলে আমরা যদি আগে শুধু
তা আমরা ফোন আমি কলেজে উঠে তারপরে ফোন, তাহলে তুই লিখতে পারবি না?
পরশু দিনকে খুব ভয় পাই দিয়েছিল বুঝলি, পরশু দিনকে মানে 3-4 দিন আগে।
হ্যাঁ, আমি আসছি।
আসছি, হ্যাঁ চলো,
আমি একবার বলে দিই
খুঁজছিল,
আসলাম।
আসলাম, আসছি, চল।
আমার দেখা একটা বিশাল ভালো অনুষ্ঠান হবে।
হ্যাঁ,
আমি তাহলে জল তুলতে যাবো।
তুই যেরকম বলছিস আমার দেখা বিশাল বড় অনুষ্ঠান হবে, তুই মনে হচ্ছে এই নিয়ে ঘুমাবি না,
এই দাঁড়াও দাঁড়াও,
ঘুম তো তোর এমনিও হচ্ছে না মনে হয়।
আজকে 9টা অবধি ঘুমিয়েছে বলছে,
সুহানি তো 11:30 পর্যন্ত ঘুমিয়েছে।
এখন আর রাত।
ননদের বাড়ি থেকে বাড়ি এসে নিজে দেখছিলে পুঁই শাক কেনা হয়েছিল, সেই পুঁই শাক আর কুমড়োটা কেটে রাখলাম, মানে আগামী কালকে রান্নার জন্য। এতে একটু আলু দিতে হবে। সেখানে খাবার দাবার গরম করতে দিয়েছি আজকে, জানো তো মানে আমি ফার্স্ট টাইম, আমার বাপের বাড়িতে তো খেয়েছি, কিন্তু ফার্স্ট টাইম আজকে আমি এই বাড়িতে ওল দিয়ে মাছ রান্না করেছি, কাতলা মাছ।
ডিম পোচের গন্ধ পুরো ঘর পর্যন্ত।
ডাল বলতে একটু কষা করে মুসুর ডাল করেছি।
ডিম পচে ওই গন্ধ।
বলো চলো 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 চলো। হ্যাঁ ডিম পোচের গন্ধ পুরো ঘর পর্যন্ত। তা আমার মেয়ের এখন শখ লেগেছে ডিম পোচ খাবে। দুপুরবেলা আর হয়েছিল এই যে কষা ডালের সাথে পটল ভাজা, এটাই বেশি ভালো লাগে কষা ডালের সাথে। কিন্তু তোমার পটল 2 পিস পটল ছিল, আমি আর মেয়ে দুপুরে মানে আড়াইখানা খেয়েছি, আর এই যে রাখা আছে, এটা পাপা খাবে। চল নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, চলো আস্তে করে নিয়ে চলো।
ও ডিম পোচ এইভাবে।
হ্যাঁ ডিম পোচটা একটু ওই থালাটা এখানে ছিল আর শক্ত হয়ে গেছে।
মেয়ের যেহেতু ডান্স ক্লাস ছিল তো যেতেও দিদিদের বাড়ি দেরি হয়ে গেছে, আবার আসতেও দেরি হয়ে গেছে।
পটলটা বাবাকে দিয়ে আসবো।
হ্যাঁ দিয়ে এসো, আসতেও দেরি হয়ে গেছে। আসলে আমার ননদের ছেলের সামনে অন্নপ্রাশন আছে, হ্যাঁ ওই নিয়ে একটু আলোচনা হচ্ছিল, ওই জন্যই ওই কথা ইয়ার কি মানে কি হবে না হবে এইসব নিয়ে আলোচনা করতে করতে দেরি হয়ে গেছে। তো ডেট একটা ফিক্সড হয়েছে, যেটা তোমরা পরেই জানতে পারবে। তো ওইসব নিয়েই হচ্ছিল, কি রান্না হবে, কিভাবে কি করা হবে, এইসব নিয়েই আলোচনাটা হচ্ছিল। আর দেখেছো কি সুন্দর হয়েছে না অপারেশনটা হয়েছে যে জায়গাটা, সেইবার সেইটা তো আমি দেখাতে পারবো না, কিন্তু এখন মোটামুটি ঠিক আছে।
ডালটা কই আমার? ডালটা কই?
এই তো দিচ্ছি, নয় নয় ট্রেতে করে নিয়ে যাও, নাহলে গরম ধরতে পারবে দুদিক ফেলে। ভয় পাচ্ছ কেন? ট্রেটা ভালো করে ধরো, কিচ্ছু হবে না। আমার মেয়ে বয়ে বয়ে নিয়ে যাচ্ছে, আমি বলছি ভাতের হাঁড়ি নিয়ে যাবি?
হ্যাঁ
হ্যাঁ পারবি।
গরম।
গরম না, এক্ষুনি ভাত গরম করলাম। আগামীকাল আমরা স্কুল যাব, যেতেই হবে। আমার মেয়ে নালে বাড়িতে উচটন করে দিচ্ছে। আর কালকে এরকম বন্ধ কিংবা কিছু এরকম খবর পাইনি, তো কালকে যাব। চলো,
টাটা বাই বাই, তোমরা সবাই হাসি খুশি থাকবে, ভালো থাকবে। Tata bye bye, good night. আবার নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, হাসি খুশি থাকবে।
আমার মেয়েকে আমি ব্লগিং শেখাচ্ছি, বুঝেছো?
Tata bye bye,
কি সুন্দর ব্লগিংটা শিখেছে না, ভুল ভাল বলে শিখেছে না, মাথা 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 মাথা।
tata bye bye. The end,
The end. কি বলছিস?
the end
The end কি? The end কি?
মানে ওইটা হয়ে গেলে বলতে হয় the end.
কিসে শিখেছিস the end বলতে হয়? কালকে তাহলে স্কুল যাবে?
পেপা ফেকে
কালকে স্কুলে যাবে, সাথে কি টিফিন নেবে সেটাও ফিক্সড হয়ে গেছে।
ম্যাগি।
দেবো না আমি ম্যাগি, দেবো না আমি।
কেন
কেন ম্যাগি দেবো? কালকে বাউলি নিবি।
না ম্যাগি
তো চলো
তোমাকে পুরো রান্নাঘরে ফেলে দেবো।
ব্লগটা এখানে এন্ড করি, ব্লগটা এখানে এন্ড করি। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা। চলো বলো,
তোমাদের সবাই যা, টাটা বাই বাই। তোমরা সবাই ভালো থাকবে।
বলেছো।
ও বলেছি।